আমরা অনেক সময় কিন্তু প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করে থাকি, আর সেই অ্যাপ্লিকেশনটা যখন আমরা ওপেন করতে যাই সে সময় কিন্তু আমাদের জিমেইল দিয়ে সাইন ইন করতে হয়। আমরা কিন্তু তখন সেই জিমেইলটা দিয়ে সাইন ইন করে নিই, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই অ্যাপটা আমাদের কাজে লাগে না, সে সময় আমরা অ্যাপটা ডিলিট করে দিই। কিন্তু আপনি যে জিমেইলটা সেই অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়েছেন সেটা কিন্তু থেকেই যায়, এবং কি আপনার জিমেইলের সব ইনফরমেশন কিন্তু ওই অ্যাপ্লিকেশন কিন্তু নিয়ে রাখে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই প্রবলেমটার কারণে বিভিন্ন ধরনের হ্যাকের কিন্তু সম্মুখীন আমাদের হতে হয়। তো আপনাদের আজকে দেখিয়ে দেব যে আপনারা যে জিমেইল দিয়ে, মানে হচ্ছে আপনার একটা জিমেইল দিয়ে কতগুলা সফটওয়্যারকে সাইন ইন করেছিলেন বা সাইন আপ করেছিলেন, সবগুলা কিন্তু চাইলে এইখান থেকে কিন্তু আপনারা স্টপ করে দিতে পারবেন। তো এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাদের আজকে দেখিয়ে দিব যে আপনি একটা জিমেইলের আন্ডারে কতগুলো অ্যাপ্লিকেশনে সাইন ইন করেছেন এবং কি সেই অ্যাপ্লিকেশনগুলো থেকে আপনারা কিভাবে আপনার জিমেইলটাকে সুরক্ষিত রাখবেন বা সেগুলা স্টপ করে রাখবেন। তো বেশি কথা বলবো না, আমরা চলে যাব আমাদের মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের যে সেটিং রয়েছে, তো সেটিংয়ে চলে যাবেন। চলে যাওয়ার পর এইখানে সার্চ করে দিবেন গুগল। তো আমি এখানে গুগল সার্চ করে দিচ্ছি। তো প্রত্যেক ফোনেই কিন্তু সেটিংয়ে গেলে গুগল পাওয়া যাবে। তো এরপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন গুগল, আমি এখানে আবারও ট্যাপ করে দিচ্ছি। তো এক এক ফোনে এক একভাবে আসতে পারে, তবে গুগল এটা সবার ফোনে থাকবে। এরপরে দেখেন সাইডেই রয়েছে অল সার্ভিসেস নামে একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্টেড অ্যাপস, তো এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এই একটা জিমেইলের আন্ডারে যতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করেছিলেন এবং কি সেই ইনস্টল করা অ্যাপগুলোতে আপনারা যখন এই জিমেইল দিয়ে সাইন ইন করেছিলেন, কিন্তু সেই অ্যাপগুলো ডিলিট করে দেওয়ার পরেও কিন্তু সেগুলো থেকে যায়। দেখেন এইখানে ক্যাট স্টার্ট, এইটা কিন্তু আমার ফোনে অনেক দিন আগে ইনস্টল করা ছিল এবং কি আমি সেই জিমেইল দিয়ে কিন্তু এটা লগ ইন করেছিলাম। তো কোনো কারণে আমি চাচ্ছি যে এইটা আমি ডিলিট করে দিব, যেন সেইখান থেকে অটোমেটিকলি ডিলিট হয়ে যায় এবং কি ক্যাট স্টার যদি চায় আমার জিমেইলটাকে হ্যাক করবে বা আমার ইনফরমেশন নিবে, সে কিন্তু আর নিতে পারবে না। তো এর জন্য আমরা কি করব, এই ক্যাট স্টার্ট এটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন সি ডিটেলস, সি ডিটেলসে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন stop, stop using sign in with Google, এইটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু সেইখান থেকে কিন্তু অটোমেটিকলি এইটা স্টপ হয়ে যাবে, মানে হচ্ছে আপনি যে সাইন ইন করেছিলেন সেটা কিন্তু স্টপ হয়ে যাবে। তো এইভাবে দেখেন আমি যদি এইখানে আরো দেখি যে এখানে কিন্তু আরো কয়েকটা রয়েছে, এই যে কিপ উইং, তো এটাও কিন্তু অনেক আগে আমি ইনস্টল করেছিলাম। আবারও সি ডিটেলসে ক্লিক করে দিচ্ছি। দেন এরপর আমরা স্টপ ইউজিং সাইন ইন এটাতে ক্লিক করে কনফার্ম করে দিব। তো এইভাবে কিন্তু আপনাদের যতগুলা অ্যাপ রয়েছে, মানে হচ্ছে যেগুলা আপনার জানা মতো অনেক আগে ইনস্টল করেছিলেন, এখন আর আপনাদের প্রয়োজন নাই, আপনি চাইলে কিন্তু এইখান থেকে সেই অ্যাপগুলা স্টপ করে দিতে পারেন যে আপনার জিমেইলে যেন তারা কোনো ধরনের ইনফরমেশন না নিতে পারে। তো এইভাবে আপনাদের যেইটা প্রয়োজন সেইটা কিন্তু এইভাবে কিন্তু আপনারা এগুলা থেকে স্টপ করে দিতে পারেন। তো আমি এইখান থেকে এগুলাকে স্টপ করে দিচ্ছি। তো স্টপ করে দিলে কিন্তু আপনারা আপনাদের কিন্তু অনেকটা সেভ হয়ে থাকবে আপনার জিমেইলটা। তো আশা করি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন এবং কি আপনারা এই কাজটা এখনই করে রাখেন। এবং কি ভিডিওটা যদি একটু উপকার আসে অবশ্যই কিন্তু লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।